আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। দেশ বা প্রবাসী যে যেখানে বসে আমার এই ইউটিউব ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ফাইনালি আজকে প্রেসিডেন্সিয়াল একটি রাজকীয় একটি ড্রেসিং টেবিল আজকে ডেলিভারি যাচ্ছে আমাদের ফ্যাক্টরি থেকে। তো এই ড্রেসিং টেবিলটি একটু স্পেশাল ভিডিও করার উদ্দেশ্য, এই ড্রেসিং টেবিলটির প্রাইস এক লক্ষ তিরিশ হাজার টাকা। যে ড্রেসিং টেবিলটির পাশ হচ্ছে পাঁচ ফিট, উচ্চতা হচ্ছে আট ফিট, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের উপরে করা, ইভেন তার উপরে ইতালিয়ান অরিজিনাল লেকার পলিশ করা। আজকে সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি থাকছে, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। প্রথমত এই ড্রেসিং টেবিলটির দুই পাশে যে দুইটা মোটা মোটা ভিক্টোরিয়া শেফটের আদলে রাউন্ড যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা আনাম আনাম দুইটা মোটা গাছ, মানে এক কথায় দুইটা শিকড় থেকে এই দুইটা ডিজাইন করা হয়েছে। এখন এক লক্ষ তিরিশ হাজার টাকা এই ড্রেসিং টেবিলটির প্রাইস। অনেকেই মনে করবেন যে ভাই প্রাইসটা অনেক বেশি, এবং অনেকেই মনে করবেন যে না প্রাইস ঠিক আছে, একেবারে রিজনেবল প্রাইস। এখন আসুন আপনাদের সাথে বিস্তারিত কথা বলি। এই যে দুই সাইডে দুইটা ডিজাইন দেখতে পাচ্ছেন, দেখেন একটা লোহা কিন্তু আপনি হাত দিয়ে বাঁকা করতে পারবেন, কাঠ কিন্তু বাঁকা করা পসিবল না। তো কাঠটা আপনাকে এভাবে রাউন্ড শেফট আনতে হলে এক কথায় আমার হাতের দিকে তাকাইলে আপনারা বুঝতে পারবেন, এই মোটা এই মোটা শিকড়টারে খোদাই করে করে এটারে এই ডিজাইনটা করা হয়েছে। দুই পাশে দুইটা গাছের শিকড় থেকে এই ডিজাইনটা করা। এর জন্য দুইটা শিকড়ের দাম যদি আপনি পাইকারিও ধরেন আপনারা তিরিশ তিরিশ ষাট হাজার টাকা লাগবে দুইটা শিকড় কিনতে সেগুন কাঠের। তো ইভেন এই যে ডিজাইন, এখানে আরো সম্পূর্ণ ডিজাইন রয়েছে, রঙের মজুরি রয়েছে, ইভেন টুলের মজুরি, সবকিছু মিলে একটা ড্রেসিং টেবিল আমাদের পাঁচ থেকে দশ হাজার টাকা লাভ করলে এনাফ। যেহেতু এই ড্রেসিং টেবিলটা করতে দুই থেকে তিন মাস সময়ের প্রয়োজন। এই ড্রেসিং টেবিলটা আমি আপনাদেরকে একটু মেপে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা এই পাশ থেকে আছে কিন্তু সরি ছয় ফিট আছে, এটা আমি পাঁচ ফিট ভুল বলেছিলাম। এই ড্রেসিং টেবিলটি এখানে রয়েছে ছয় ফিট, আপনারা দেখতে পাচ্ছেন। ইভেন এই যে গ্যাপটা এখান থেকে যেখানে আপনারা কসমেটিক্স রাখবেন, এই গ্যাপটা হচ্ছে আপনার সতেরো ইঞ্চি আছে। ইভেন এটার উচ্চতা রয়েছে আপনার আট ফিট। ইভেন এটার যে <clears throat> মোটা যে রাউন্ড বক্সটা, এটা কিন্তু সম্পূর্ণ সলিড কাঠের, এখানে কিন্তু কোনো প্রকার জোড়াতালি নাই। ইভেন এই কাঠটারে কেটে দুই পাশে দুইটা ডয়ার দিয়েছি, কিন্তু বুঝার কোনো বুঝার কোনো সিস্টেমই আমরা রাখি নাই। Hundred percent A grade. Even নিচের যে ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সাচ্চা চিটা অংশে গুণ কাঠের ভিতরে অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ ভাবে করা হয়েছে। ইভেন আরেকটা বিষয় আপনাদেরকে দেখালে বুঝতে পারবেন, এখানে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, যে মিস্ত্রি এই কাজটা করেছেন তার কাজের অভিজ্ঞতা চল্লিশ থেকে পাঁচচল্লিশ বছর অধিক হলে এই ধরনের মিস্ত্রির মিস্ত্রির এই ধরনের কাজগুলো করা পসিবল। এটা চিটাগং সেগুন কাঠের উপরে কাঠ গোল্ডেন কালারটা করা হয়েছে। আপনি চাইলে আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো কালার আপনি চান ইনশাল্লাহ সেই কোনো কালারই আপনারা নিতে পারবেন।
এই ড্রেসিং টেবিলটির প্রাইস মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। পাইকারি প্রাইজে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিচ্ছি। আমাদের ফ্যাক্টরি ঠিকানা ঐতিহ্যবাহী শিল্প অঞ্চল Ashulia Savar Charabagh bus stand Mirpur road, রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। ইনশাল্লাহ আমাদের যে কোনো ব্রাঞ্চে আপনারা কল করলে সরাসরি পেয়ে যাবেন। Opu Furniture দীর্ঘ চোদ্দ বছরের পথ চলা। ধন্যবাদ সমস্ত রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ভাইদেরকে বলবো, আপনারা যারা মুফাসসলের এই গ্রাম থেকে ওই গ্রাম হোক না কেন, পৃথিবীর যে কোনো জায়গায় হোক না কেন, আপনারা অর্ডার করলে ইনশাল্লাহ পৌঁছে যাবে সারা বাংলাদেশে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।